বার ও এগারোটা বাজে মেডা বাড়িতে বাড়ি তল বি মেয়েদা কি পানি ভয়ারপুর যাব ট্রেনাসরালে গে মেয়েদারে ভয়ারপুর বিয়ার দিয়েছি ছেলে আমরা থেকে আলাদা করে আমি তো ঠিক না যাওয়া লাগতো না কোন আমি যাই না আমার ভবিষ্যৎ ভবিষ্যৎ অন্ধকার এরপরে এই কইয়া মেয়েটা গেছে গিয়ে বেলা আড়াইটা বাজে আড়াইটার দিকে আমি ফোন করছি বাচ্চাটা কানতেছে ছোট একটা বাচ্চা চার বছরের আছে বাচ্চাটা কানতে তখন গেছি ফোন করে না এরপরে কইতাছে আমি আর আইতাম না আমি ইয়া করাম আমার ওলার সাই আপনি আমি আমি যেখানে আছি বই আছো তো আমি যেখানে আসি এখানে আসি আমার এত খুশখবর লইয় না তুমি আমার ভূতের সাইয়া ওহন আমার মেয়ে পইতাম ভাততাছি না আমি ফোন করলে মেয়েটার রেলের শব্দ ভাইতে আসি রেলেই ইয়া করতেছি খেল লোক একটা ছেলে আছে আমি ছেলেটাতে মানে অনেক খোঁজ খোঁজাখুজি করিয়াছে একটা ফোন নাম্বার লইছি ফোন নাম্বার লইয়া ছেড়ে তারপরে ছেলেটা লোক কথা কইতে আসি ওহন করিতে আমার মেয়ে চেন্নাই দিতে আছে আমার মেয়ে ইয়ে করতাছে তখন আমার মেয়েরে তারা দিত না আমি টাকা ফাটাইতাম আমার অভিযোগ ওখানে অন্য কিছু না আমার মেয়েরা চাই আমার মেয়েরা চান আর ছেলেরে ছেলেরা আপনারা গ্রেপ্তার করেন আমার মেয়ে যেহেতু তোমার খাই বাচ্চা দিই কে সেব কে লালন ফালন করব আমি মেয়ের চাই আগরতলা খয়ার খুব স্বামী গাড়ি চালা না স্বামীর সঙ্গে থাকে না স্বামীর দিকে আমার আমার বাড়ি থাকে কী কারণে মানে তারা হয় স্বামীরা শাখা মানে যোগ্রাজি করে এলাকা এখানে পাঁচজনে মিললে আমার মেয়েটা দিয়ে দিছে অন্য সারাসারি সারি হয়েছে না জামাইয়ে মাসে মাসে বাচ্চা দিলে টাকা পয়সা ফাটা একটা ছেলে লক্ষ্মীবীর মাদ্রাসাতে পড়ায় এটা চোদ্দ বছর আর ওখানে বাচ্চাটা ষাট বছর আবারই উত্তর সরিলাম রাজীব বললাম